জল ছুটছে, আপনি সেই ছবি দেখতে পাচ্ছেন।
এবার চলে যাবো হাওড়ার দিকে, কারণ সেখানেও নবান্ন অভিযান ঘিরে রীতিমতো রণক্ষেত্র পরিস্থিতি। হাওড়ার দিকে নজর রাখতেই হচ্ছে। হাওড়া ব্রিজের ছবি দেখাবো, সেখানে নবান্ন অভিযান ঘিরে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান ছাড়া হচ্ছে, সেই সঙ্গে বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে সরিয়ে দিচ্ছে, এমনটাই ছবি ধরা পড়ছে। দেখছেন সেই ছবি এই মুহূর্তে সরাসরি হাওড়ার ছবি দেখছেন, সেখানে আন্দোলনকারীদের সরাতে রীতিমতো জল কামান সহ চড়া হচ্ছে টিয়ার গ্যাস। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
নবান্ন অভিযানে রণক্ষেত্র পরিস্থিতি হাওড়ায়, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। এই মুহূর্তে হাওড়ার দিকে নজর রাখতেই হচ্ছে, সেখানেও নবান্ন অভিযানে রীতিমতো রণক্ষেত্র পরিস্থিতি। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে জলকামান ছাড়া হচ্ছে, সেই সঙ্গে বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে সরিয়ে দিচ্ছে, এমনটাও ছবি ধরা পড়ছে। আবারও জানিয়ে রাখি, এই মুহূর্তে হাওড়ার ছবি দেখছেন, সেখানে আন্দোলনকারীদের সরাতে রীতিমতো জলকামান সহ ছোড়া হচ্ছে tear gas. Bureau report, Sabuj Barta news.
জল কামান চার্জ শুরু হয়ে গিয়েছে। আমরা।